মনা, ওয়াও, তোমাকে কি সুন্দর লাগছে গো, কি সুন্দর লাগছে তোমাকে, বিউটিফুল লাগছে। তোমাকে কে ঝুঁটি বেঁধে দিয়েছে? আর তোমাকে ক্লিপ কে লাগিয়ে দিয়েছে? ক্লিপ তুমি লাগিয়েছো? কে কিনে দিয়েছে ক্লিপটা? কি সুন্দর লাগছে তোমাকে। দেখো মনা আজকে ক্লিপ দিয়ে ঝুঁটি বেঁধেছে, ছোট ছোট গার্ডার, ছোট ছোট চুল না, কি সুন্দর লাগছে মনাকে। ও মা গো, নতুন জামা, নতুন জুতা, নতুন জামা, নতুন ক্লিপ। এখানে আসো, এখানে এখানে। কোনটা? ওটা খেয়ে ফেলে দিচ্ছে, ওটা পিপি খেয়েছে মনে হয়। শোনো শোনো, এখানে আসো। কি? তুমি ওখানে বসলা? শোনো, এখানে আসো, একটা কথা। কি সুন্দর লাগছে মনাকে, ও বাবা। এটা মনাকে ঝুঁটি বেঁধে দেওয়া হচ্ছে ছোট ছোট চুলে। তো ছিঁড়ে গেছে? কি করে ছিঁড়লো? উপর থেকে? ওই মনা, জুতা কে কিনে দিয়েছে? পিপি। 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 পিপি কিনে দিয়েছে জুতা। হ্যাঁ, পিপি। পিপি কিনে দিয়েছে জুতা। ক্লিপটা মা কিনে দিয়েছে, ক্লিপ। চুলের গার্ডার মা কিনে দিয়েছে, জুতাটা পিপি কিনে দিয়েছে। কোথায় যাবা তুমি এখন? রাত্রেবেলা সাজুগুজু করে কোথায় যাবা? গাড়িতে যাবা? হ্যাঁ, এত রাত্রেবেলা কে নিয়ে যাবে তোমাকে? হুম? আমার পায়ে হবে না তো। না, আমার পায়ে হবে না তো, আমার পা বড়, জুতা ছোট। ওটা তোমার জন্য নিয়ে আসছে তো। হুম? তুমি জুতা পরলা? তুমি একা একা জুতা পরতে পারো? পায়ে নুপুর পরছে, নতুন জুতা পরছে, নেল পলিশ পরছে, নতুন জামা পরছে, ক্লিপ নিচে নতুন। মনাকে কি সুন্দর লাগছে, মনাকে বিউটিফুল লাগছে। হ্যাঁ, গান। হুম? ওটা তোমার গান? কে কিনে দিয়েছে? পাপা। কার জন্য গান নিয়ে আসছে? মার জন্য? তোমার জন্য আনেনি? এ মা, ওটা জামার একটা স্টাইল, ওটা জামার একটা স্টাইল। আলে বিটু, ওটা কে খেয়েছে? কে খেয়েছে? তুমি? এখানে এসো, এদিকে আসো, এদিকে টুকু বোকা করবো, এইদিকে। হুম। হুম? টুকু। হুম। কোথায় চলে গেলা? কোথায় চলে গেলা? খুঁজে পাচ্ছি না তো। কোথায়? এখানে, এখানে। টুকু। টুকু।
এদিকে। টুকু। ভয় লাগে তো। ও বাবা, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। এটা কি? হ্যাঁ, এই যে। আমার লাগে তো। তোমাকে চুল কে বেঁধে দিয়েছে? কি সুন্দর লাগছে। এটা ক্লিপ, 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 ক্লিপ। ওটা ক্লিপ ছিল ওটার মধ্যে। ওটার মধ্যে ক্লিপ ছিল, ওটার মধ্যে ক্লিপ ছিল, এটার মধ্যে ক্লিপ ছিল। তোমাকে তো ক্লিপ এই যে লাগিয়ে দিয়েছি, এখানে একটা, এখানে একটা। বাবু। গরম লাগে? জুতা পরলে কার গরম লাগে? তোমার গরম লাগে জুতা পরলে? হ্যাঁ, চোখের নিচে ঢুকে গেল তো। আবার কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আবার ঢুকে গেলা। এ মা, দেখো মনা কোথায় ঢুকে গেল। কোথায় ঢুকে গেলা? কোথায় ঢুকে গেলা? চোখের নিচে। টুকু। বাবা। টুকু। বাবা। কি হলো? হাত পরিষ্কার? দুষ্টুমি, দুষ্টুমি, দুষ্টুমি। ও, আমাকে কেন বকা দিচ্ছ? তুমি এত চিল্লাচ্ছ কেন? তুমি এত চিল্লাচ্ছ কেন? দুষ্টু। তুমি কোথায় চলে গেলা? টুকু। বাবা। কোনটা? ওইটা, ওটা মনা। চলো। তুমি এখন কি খাবা? কি খাবো বলো? কি রান্না করবা? ডাল রান্না করবা? রোজ রোজ ডাল খেতে ভালো লাগে? হ্যাঁ, রোজ রোজ ডাল খেতে ভালো লাগে? ভালো লাগে না। না। কি? হ্যাঁ, বুনুকে শুই দিয়েছে? ব্যথা লাগছে? একটু ডলা দাও, মালিশ করে দাও। ছি।
মিয়াও। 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 মিয়াও।
ফেলে দিলা কেন? ফেলে দিলা কেন? টুকু। টু। এই যে মনা লক্ষ্মী লক্ষ্মী পা দেখতে পাচ্ছি, মনা লক্ষ্মী লক্ষ্মী পা। মনা কোথায়? মনা কোথায়? মনা কোথায়? মনা কোথায়? এই যে মনার পা দেখতে পাচ্ছি তো, এই যে মনার পা। মনা কোথায়? মনা কোথায়? One, two, one, two, three. মনা পড়ে গেল। কে আছে আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে কে আছে?
Bye bye.
পাপা, হাই ফাই করো। পাপা, হাই ফাই করো। দেখো, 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 দেখো। ওটা আমি রাখি নাই, তোমার বেটি এতক্ষণ এসে এসে করলো।
পায়ে ঢুকে ফেলা।